গ্রামীণ চিকিৎসায় আস্থার নতুন নাম ডাক্তার চৈতি মুন্সি। সিজারিয়ান হারের বিপরীতে মানবিক সাহস ও দায়িত্বশীলতা নিয়ে গ্রামীণ জনস্বাস্থ্যে নতুন আস্থার প্রতীক হয়ে উঠেছেন গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার চৈতি মুন্সি। অল্প সময়েই সাধারণ মানুষের কাছে তিনি পরিচিত হয়েছেন স্বাভাবিক প্রসবের প্রহরী হিসাবে। মানবিক সাহস আর দৃঢ়তা। সিজারিয়ান ডেলিভারির প্রবণতা যখন আশঙ্কাজনক হারে বাড়ছে, তখনও ডাক্তার চৈতি দৃঢ় বিশ্বাস নিয়ে কাজ করছেন নর্মাল ডেলিভারি প্রচলনে। চিকিৎসকের মতে, প্রস্তুতি সঠিক থাকলে, মায়ের শারীরিক অবস্থা অনুকূলে থাকলে সিজার ছাড়াই নিরাপদে সন্তান প্রসব সম্ভব। ইতোমধ্যেই তিনি চল্লিশটিরও বেশি সফল নর্মাল ডেলিভারি সম্পন্ন করেছেন। নতুন দিগন্তের সূচনা। গ্রামীণ জনগোষ্ঠীর কাছে সহজলভ্য, নিরাপদ ও মানবিক চিকিৎসা নিশ্চিত করাই ডাক্তার চৈতি মুন্সির লক্ষ্য। তিনি বিশ্বাস করেন, সচেতনতা ও সঠিক প্রস্তুতির মাধ্যমে সিজারিয়ান নির্ভরতা কমিয়ে এনে নর্মাল ডেলিভারি বৃদ্ধি করা সম্ভব। ডাক্তার চৈতি মুন্সি আজ গ্রামের অসহায় নারীদের কাছে আশার আলো আর নর্মাল ডেলিভারির এক উজ্জ্বল দৃষ্টান্ত।